তো হ্যালো বন্ধুরা, আমি একটু অবেলা করে স্নান করলাম এবং চুলটা যাতে আমি রোদ্দুরে শুকাই, যে কারণে আমি উঠানে বেরিয়েছি। তো আকাশটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। অ্যান্ড আকাশটা দেখুন যেন নতুন রূপে সেজেছে। আমার চুল শুকানো হচ্ছে। আর এই দেখুন, আমি কিন্তু নাইটিটা খুব বড় লুঙ্গির মতো ছেলেদের কোমরে বেঁধে নিয়েছি। কিন্তু বন্ধুরা, আমি কিন্তু বেঁটে নই, আমার কিন্তু হাইট 5'2, কিন্তু নাইটিটাই প্রচণ্ড লম্বা। তো আজকে দুপুরের মেনু কি কি হচ্ছে চলুন দেখিয়ে দিই। Let's go.
দেখুন, এটা চিনতে পারছেন কি না, এটা হচ্ছে সেই কুমড়োর বীজের দানা, যেগুলো আমি পেস্ট করে বড়া করি, বড়া করে ঝাল দিয়ে যা করবে। তো কি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টির জন্য ছুলে রেখেছিলাম, আর দেখা হয়নি, একটু ছেতো ছেতো পড়ে গেছিলো, উপরের ছালটা কচলে ফেলে দিলাম। এত দামি জিনিস এ ফেলার নয়, এর কিন্তু প্রচুর গুণাগুণ। চটকে ফেলে দিলাম, আবার যেকে সেই হয়ে গেল, সাদা হয়ে গেল, জলটা ধুয়ে দিয়ে ফেলে দিয়েছি। তো এগুলো আমি এখন মিক্সিতে পেস্ট করব। এর সাথে দেব আধখানা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। আর তারপর আবার পেস্টটা হয়ে গেলে সেখানে কাঁচা লঙ্কা কুচো, পেঁয়াজ কুচো আর লবণ দিয়ে আমি বড়া বানাই। তো এখন আমি করতে থাকি। তো এটা আমি পেস্ট করে নিয়েছি, পেস্ট আমার হচ্ছিল না, তো একটু এটা একটু ছাড়া ছাড়া পেস্টটা হয়, চিট থাকে না। তো আমি আধখানা পেঁয়াজ দিয়েছিলাম, আরও আধখানা পেঁয়াজ দিলাম, আর একটা কাঁচা লঙ্কা তো দিয়েছি বললাম। আর বন্ধুরা, শুধু পেস্টটাতে বড়া হতে চায় না, তো আমি মানে দুটো আঙুলের মাথাতে যতটুকু আটা বা ময়দা যাই থাকুক ঘরে উঠবে, সেটাও দিয়ে দিয়েছিলাম এর সাথে, আর লবণও দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, বড়া করলে ভাঙবে না, চিটটা ভালো নেবে। তো আমি এইভাবে পেস্ট করেছি। ছেলের প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমাকে চটজলদি বড়াগুলো বানিয়ে নিতে হবে। আর এই যে টমেটো আলু পোস্ত করব, পোস্তটাও আমি বেটে রেখেছি আলাদা। তো আমি ছেলেকে খেতে দেবো, চটজলদি করার চেষ্টা করছি। তো বন্ধুরা, পেঁয়াজ লঙ্কা কুচো আমি দিয়ে দিয়েছি। ছেলের হাজব্যান্ডের দুজনেরই খিদে পেয়েছে। একটুখানি মাছ রুই পোস্ত ছিল কালকের। আর এই যে মিক্সিতে, এটাও তো পোস্তর মতোই স্বাদ, ওই কি বলে যেটা কুমড়ো বীজের বড়া করব। তো ওই জলটা দিয়ে দিলাম, একটু ফুটে যাক, এটা ছেলেই খাবে। এক পিস মাছ আছে, ও আর কাউকে দেবে না। তেল তো আমি দিই না, আপনারা জানেন যে আমি কিন্তু খুব কম তেলে করি। তো বড়াগুলো আমি চটজলদি করে নেবো, নিয়ে ওদের ভাত সাজাবো। যেহেতু আমি কম তেলে ফ্রাই করি, তাই বড়াটার ভিতরটা কাঁচা থেকে যেতে পারে, তো যে কারণে আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর ডুবো তেলে হলে কি হয়, কাঁচা থাকার কোনো ভয় থাকে না। তো ওদের বাপ ছেলের আমি ভাত চড়িয়ে সাজিয়ে দিলাম। আমারও খিদে পেয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমার রান্না কমপ্লিট না হওয়া পর্যন্ত তো আমি খেতে পাচ্ছি না। এখন এই বড়াগুলো হবে, ওদের জন্য 4 পিস আমি ভেজে দিলাম। আমার বড়া একটু পোড়া পোড়াই হবে, কারণ আমি তো কম তেলে ভাজি। তো আমাদের মেনু আজ এই ভাত আর একটা কচু কুমড়োর ঘ্যাঁট আর টমেটো আলু পোস্ত আর এই বড়া ভাজা, আর হাজব্যান্ডের জন্য ডাল, আমি ডাল খাই না, আর ছেলের জন্য এক পিস মাছের রুই পোস্ত ছিল, গরম করে দিলাম, আর আচার আছে। তো শুভ দুপুর, সকলে ভালো থাকবেন, টাটা।